হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনারা দেখছেন YouTube channel Dream Unlimited Private Limited. তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আমি জানাই আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো বা শেখাবো আপনাদের সাথে বা শেয়ার করবো আপনাদের সাথে একটা টিপস। সেটা হচ্ছে যে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে মেমোরি চিপ ছাড়াই কীভাবে আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের মেমোরিটাকে অনেক গুণ বাড়াতে পারি। আপনারা 100 জিবি পর্যন্ত এখানে সেভ করতে পারেন। তো সেটা কীভাবে সম্ভব? সেটা সম্ভব আপনাদের ডিভাইসে কি গুগল ড্রাইভ বলে সফটওয়্যারটি আছে? তো যদি থাকে তো খুবই ভালো, তো যদি না থাকে আপনারা প্লিজ প্লে স্টোর থেকে একটা গুগল ড্রাইভ সফটওয়্যার ইনস্টল করে নিন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করুন গুগল ড্রাইভ। আপনারা তো জানেন কোন সফটওয়্যারটা, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন গুগল ড্রাইভ, এটাই গুগল ড্রাইভ। তো এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করুন। তো দেখুন এখানে ড্রাইভ বলে যেটা আছে ইউটিউবের পাশে, তো ওটা আপনারা ইনস্টল করুন। তারপরে ওটা ইনস্টল করে আপনারা ওপেন করুন। হ্যাঁ, তো ওপেন করলে দেখবেন এখানে, তো এটা হচ্ছে এমনই ভালো একটা সফটওয়্যার, এমনই কাজের। তো আপনারা এখানে আপনারা কি করতে পারেন, আপনারা নিজের খুশি মতো ফোল্ডার বানাতে পারেন, my picture, my video, my pic, my documents, এখানে সমস্ত কিছু ফোল্ডার আপনারা নিজেরা বানাতে পারেন। এবং আপনারা কি করতে পারেন, আপনারা এটাকে খুব ভালো একটা কাজে ইউজ করতে পারেন। আপনাদের যাদের ফোনে মেমোরি চিপ নেই, তো তারা এটাকে মেমোরি চিপের মতো ইউজ করতে পারেন। এখানে প্রচুর স্পেস থাকে, 100 জিবি পর্যন্ত স্পেস থাকে, যেটাকে আপনারা মেমোরি চিপ হিসেবে ইউজ করতে পারেন। তো এটাকে কি করতে হয়, এখানে দেখুন এর কাজ হচ্ছে যে এখানে যে প্লাস আইকনটা আছে, এখানে প্লাস আইকন, এখানে ক্লিক করলে আপনারা কি করতে পারেন, এই যে ফোল্ডার আছে, ফোল্ডারে ক্লিক করুন। তো ফোল্ডারে ক্লিক করলে আমি এখানে একটা নতুন ফোল্ডার বানাচ্ছি, ওকে, মাই ভিডিও। তো দেখুন এখানে লিখুন মাই ভিডিও, তো এটাকে কেটে দিন। তো লিখুন মাই ভিডিও, VIDEO। তো মাই ভিডিও লিখে আপনারা কি করবেন, আপনারা ওকে করবেন। তো একটু ওয়েট করুন। তো দেখুন এখানে আমার চলে এসেছে মাই ভিডিও। তো এই মাই ভিডিও ফোল্ডারটাকে আপনারা এখান থেকে আপনারা সেটিংসও করতে পারবেন। তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। এখন দেখুন মাই ভিডিওর পাশে যে 3 ডট রয়েছে, তো এখানে আপনারা করতে পারবেন। এটাতে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখুন এখানে আপনারা শেয়ার লিঙ্ক, এই লিঙ্কটাকে শেয়ার করতে পারবেন। অ্যাড পিপিল, এখানে পিপিল অ্যাড করতে পারবেন, মুভ করতে পারবেন, স্টার করতে পারবেন, রিনেম দিতে পারবেন, এর অন্য আর চেঞ্জ কালার। তো আমি এর কালারটাও চেঞ্জ করে নিচ্ছি, আমি রেড করছি, রেড না, এটা একটু হ্যাঁ রেডি, তো এটা করে নিলাম। ওকে, আমি আগে একটা এখানে ফোল্ডার বানিয়েছিলাম মাই পিক, তো আপনারা দেখতে পারেন ওখানে, এখানে আমার ফোল্ডারে আমি এখানে ফটো রেখেছি। তো এর কাজ হচ্ছে, এর সুবিধা, সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে যে আপনারা আপনাদের গ্যালারি বা আপনাদের phone memory থেকে সমস্ত কিছু এখানে আপলোড করে রাখতে পারেন এবং এটা অনেকটা সেভই থাকবে। কোনো কারণে যদি আপনাদের ডিভাইসের কোনো সমস্যা হয় তো আপনারা অন্যের ডিভাইস থেকেও এটা ওপেন করে দেখতে পারবেন। তো এটাই ফেসিলিটি। আর এটাতে অনেক স্পেস থাকে যেহেতু, তো আমরা এটা মেমোরি চিপের মতো ইউজ করতে পারবো। সরি, এটা আমি আগেও বলেছি। তো হ্যাঁ, আমি দেখাবো যে এটাকে কীভাবে আপনারা এখানে আপলোড করবেন। তো এর একটা ফেসিলিটি হচ্ছে এখানে অফলাইন আছে, আপনারা যদি অফলাইনে সব কিছু সেভ করেন আপনাদের একবারই ডাউনলোড করতে হবে, একবারই এমবি যাবে, কিন্তু পরে আপনারা ফ্রিতেই সব কিছু দেখতে পাবেন। তো আমি দেখাচ্ছি, আপনারা প্রথমে যে ফোল্ডার বানাবেন, তো সে এখানে আপনারা ডকুমেন্টস ফোল্ডার বানাতে পারেন। আপনারা যে কোনো ডকুমেন্টসকে আপনারা এখানে এনে রাখতে পারেন। তো সে এমনকি অ্যাপ পর্যন্ত এখানে এনে রাখতে পারেন। সমস্ত ডকুমেন্টসকে আপনারা এখানে রাখতে পারেন। এটা খুবই ভালো একটা সফটওয়্যার। তো আপনারা দেখুন, সরি, আপনারা যদি প্রথমে ফোল্ডার বানাবেন, তারপরে সেই ফোল্ডারে কিছু আপলোড করলে আপনারা কীভাবে করবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন মাই ভিডিওতে ক্লিক করব, তো তারপরে আপনারা ক্লিক করবেন প্লাসে। হ্যাঁ, তো তারপরে দেখুন এখানে আপলোড যে চিহ্নটা আছে ওটাতে ক্লিক করবেন। তো এখানে আপনার সমস্ত কিছু ওপেন হয়ে গেছে, আপনার গ্যালারিতে যা সমস্ত আছে সব ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি আপনার ভিডিও চুজ করবেন। জাস্ট ওয়েট করুন বন্ধুরা, আমি ভিডিও খুঁজে পাচ্ছি না, খুব কম একটা দুটো ভিডিও রয়েছে এখানে, তেমন ভিডিও নেই। তো আমি একটা ভিডিও পেয়েছি, তো আমি এটা এখানে সেভ করছি। ওকে, তো এটা আমি এখানে আপলোড করছি। তো একটু ওয়েট করতে হবে বন্ধুরা, আমার এই ভিডিওটা আপলোড হতে একটু সময় লাগবে। তো আপলোড শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা যাদের এই অ্যান্ড্রয়েড ডিভাইসে আপনারা মেমোরি চিপ ইউজ করেন না, তো তাদের ক্ষেত্রে এটা খুবই ভালো। আর গুগল ড্রাইভ ভীষণই ভালো একটা সফটওয়্যার, এখান থেকে আপনারা সার্চ করে আপনারা অনেক কিছু ডাউনলোডও করতে পারেন। তো এখানে সমস্ত কিছু আপনাদের ইমেলটাকে সেভ রাখতে পারেন, এখানে জিমেল যে অ্যাকাউন্ট হয় সেটাকে আপনারা এর মধ্যে সেভ করে রাখতে পারেন। হ্যাঁ, এখানে যা সমস্ত আপনারা রাখবেন সবই নিরাপদ থাকবে, সবই সেফটি থাকবে। তো দেখুন এটা আমার আপলোড হয়ে এসছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল Dream unlimited private লিমিটেডকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আমি তো অনেক নতুন নতুন টিপস আপনাদের জন্য প্রত্যেক দিন নিয়ে আসবো। তো আপনারা আমার সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন, আমার ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখুন এখানে আমাদের হয়ে এসছে, জাস্ট ওয়েট, তো এটা হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হয়ে গেল। তো এরপরে দেখুন এটা হয়ে গেছে আমাদের। তো আমরা ব্যাকে যাচ্ছি। হ্যাঁ, তো দেখুন এটা আমার মাই ভিডিওতে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপলোড করবেন আপনাদের সমস্ত ইমেজ, ডকুমেন্টস, ভিডিও, সমস্ত কিছু আপনাদের ফোনে যা থাকবে, আপনাদের ফোন মেমোরিতে যা থাকবে, আপনারা সমস্ত কিছু ড্রাইভের মধ্যে, মাই ড্রাইভের মধ্যে আপলোড করে সেভ করে রাখতে পারবেন। এবং এখানে আপনারা অনেক স্পেস পাবেন, আপনারা 100 জিবি পর্যন্ত স্পেস পেতে পারেন। তো বন্ধুরা, এভাবে আপনারা এটাকে ইউজ করতে পারেন। এটা খুবই ভালো একটা সিস্টেম। তো আমার মনে হলো এটা হয়তো অনেকের জানা নেই, তো আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এটাকে আপনারা এভাবে ইউজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেল Dream unlimited pvt ltd please subscribe করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.